আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সাথে। এখন বাজে বিকেল চারটে। আজ ভেবেছিলাম যেখানে যাব সেখানে মেহজাবিনকে নিয়ে যাব না, কিন্তু মেহজাবিন কিছুতেই আমাদের কথা শুনল না। ও দাদিমার কাছে কিছুতেই থাকবে না, ও আমাদের সাথেই যাবে। তাই ওকে আবারও রেডি করিয়ে আমরা ওকে নিয়েই বার হলাম। আমরা যেখানেই যাই না কেন মেহজাবিনকে কিন্তু সাথে করে নিয়ে যাই। আজ ভেবেছিলাম রেখে যাব, কারণ কিছু কেনাকাটি করার ব্যাপার ছিল। যাই হোক, আমি আজ কোথায় যাচ্ছি তোমরা হয়তো অনেকেই আমার থাম্বনেল দেখে কিছুটা গেস করতে পেরেছো। হ্যাঁ, আমি আজকে যাচ্ছি টিকটক স্টার ও ইউটিউবে প্রচণ্ডভাবে নাম কামিয়ে নিয়েছে প্রীতম ও জেফারের নিউ শোরুমে, যেটা জেফা ইন্টারন্যাশনাল নামে জেফারদি ওপেন করেছে। এই শোরুমটা বারুইপুরে জেফারদির যেখানে বাড়ি আছে তার পাশেই করেছে। কি কি কালেকশন আছে আর কেমন কিভাবে শোরুমটা সাজিয়েছে ভেবেছিলাম সব কিছুই আমি তোমাদের সাথে শেয়ার করব। কিন্তু ওখানে গিয়ে জানতে পারলাম ওখানে খুব একটা ভিডিও শ্যুট করতে দেয় না। পরেও কিছু কিছু জায়গা বলল যে তুমি শ্যুট করতে পারো, তাই ক্যামেরাটা আমি কিছু কিছু জায়গায়ই অন করেছিলাম, কিছু ভালোভাবে তোমাদেরকে দেখাতে পারিনি। আমার বাড়ি থেকে বারুইপুর অনেকটাই দূর, এটা বারুইপুরের থেকেও অনেকটাই ভিতরের দিকে ছিল। আমরা কিন্তু জিপিএস দেখে দেখেই যাচ্ছিলাম। ফাইনালি অনেকটা সময় পার করার পর আমরা এখন লোকেশনে চলে এসেছি।
জানি না জেফারদি আর প্রীতমদার সাথে দেখা হবে কি, যদিও পাশেই ওরা থাকে, পাশেই ওদের বাড়ি। ওখানে বসে বসে কিছু কালেকশন দেখছিলাম, তারপরে দেখলাম প্রীতমদা ঢুকলো। মাঝে একবার গিয়ে প্রীতমদার সাথে একটু কথা বলে আসলাম। প্রীতমদা আমাকে জিজ্ঞাসা করলো, তোমার চ্যানেলের কী নাম, কী কী নিয়ে তুমি ভ্লগ করো। প্রীতমদার সাথে কথা বলা শেষ না হতেই দেখলাম জেফারদি চলে এসেছে।
খুব ভালো লাগলো তোমরা এসে।
জেফারদির সাথে কথা বলে খুবই ভালো লাগলো। ওরা দুজনেই খুব সুন্দর করে আমাদের সাথে কথা বলছিল। কয়েকটাই শাড়ি তোমাদেরকে দেখাতে পেরেছি। বেশ সুন্দর সুন্দর ইউনিক কালেকশন আছে এই বুটিকে। সামনেই ঈদ আর বিয়ের সিজন থাকায় আমরাও বেশি দেরি না করে অনেক ধরনের শাড়ি নিয়ে নিলাম। প্রীতমদা আমার মেয়ের সাথে কথা বলছিল। তোমরাও এই জেফা ইন্টারন্যাশনালে আসতে পারো, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে, এক দেখাতেই হয়তো তোমাদেরও পছন্দ হয়ে যেতে পারে। প্রীতমদা মেহজাবিনকে টাটা করছিল। আশেপাশে একটু ঘুরেই আমরা চলে এসেছিলাম বারুইপুরের আসমা ধাবাতে। মেহজাবিন আর আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছে। মেহজাবিনের পাপা অর্ডার দিয়েছিল বিরিয়ানি, চাপ, পরোটা, ওইগুলো খেয়েই আমরা বার হয়ে গেলাম। আমাদের সবার খাওয়া শেষ। মেহজাবিনের পাপা আর মেহজাবিন দুজনাই দেখো গালে মৌরি চেবাচ্ছে। আমরা আর কিছুই শ্যুট করতে পারিনি, সোজা চলে গেছিলাম আমার মায়ের বাড়িতে। মাকে একটা শাড়ি দিয়েছি, নিচেই এসে আমার শাশুড়ি মাকে একটা শাড়ি দিয়েছি। এটা ছিল পরের দিন সকালের ভিডিও। মায়ের শাড়ি আর শাশুড়ি মায়ের শাড়ি কিন্তু এর মধ্যে নেই। এখানে যে শাড়িগুলো দেখতে পাচ্ছ, এখানে দুটো আমার জন্য আছে আর বাদবাকি যে তিনটে আছে ওই তিনটেই কিন্তু গিফট করা হবে। জেফারদের নিউ শোরুম জেফা ইন্টারন্যাশনাল থেকে আমরা যা কেনাকাটি করেছিলাম ওই ব্যাগের ভিতরে ছিল একটা খুব সুন্দর ক্যালেন্ডার। বাড়ি এসে ক্যালেন্ডারটা আমি সুন্দর করে সাজিয়ে এখানে রেখে দিয়েছি। বন্ধুরা, আজকের ভ্লগটা আমি এখানেই শেষ করলাম। আজ এই ভিডিওর মধ্যে যদি কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, পারলে আমার ভিডিওটা শেয়ার করে দিও, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আমার ফেসবুক পেজটাকে ফলো করে দিও। আল্লাহ হাফিজ।